আসসালামু আলাইকুম দর্শক, টাঙ্কি আসছে পাবনা থেকে। তো আপনাদের সাথে নিয়ে খুলবো এবং দেখাবো কি গাড়ির টাঙ্কি দিলে এবং কি সমস্যার জন্য আমাদের এখানে সুদূর পাবনা থেকে যশোরে পাঠালে। তো আপনারা সাথেই থাকবেন, দেখবেন আপনার গাড়ি কী সমস্যা সেটাও কমেন্টস করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মোটরসাইকেলের ট্যাঙ্কি সার্ভিস করতে হলে যে কোনো কুরিয়ারের মাধ্যমে, বাসের মাধ্যমে পাঠিয়ে দেবেন। আপনাদের এখানে আমরা কাজ করে আবার আপনার ট্যাঙ্কিটা যত্ন সহকারে কাজ করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। সাথে থাকেন, দেখতে থাকেন। দেখেন কি ট্যাঙ্কি আসলে পাঠালে, হোন্ডা ট্যাঙ্কি, হোন্ডা ট্যাঙ্কির এটা কি সমস্যা আপনাদের আমি দেখাই। ভিতরে দেখেন, ভিতরে প্রচুর পরিমাণে এটা আছে যে গাম মারা হয়েছে প্রচুর পরিমাণে, এটা আছে লিক হয়ে গেছে ট্যাঙ্কি। রং আর স্টিকার মোটামুটি ফ্রেশ আছে, ভিতরে দেখেন দুই সাইডেই লিক হয়ে গেছে ট্যাঙ্কিটা। আসলে উনি লিকের জন্য অনেক গাম নষ্ট করেছে, চেষ্টা করেছে গাম মেরে আটা মেরে চালানোর জন্য, শেষ পর্যন্ত যখন ব্যর্থ হয়েছে চালাইতে পারে না, সর্বশেষ আমাদের এখানে এই লিকটা দেখেন কি পরিমাণ লিক। লিক কিন্তু শুধু দুই সাইডে না, চতুর্দিক দিয়ে লিক। দেখেন ভেতরে লিক এবং নিচে দেখেন এই যে কেলামের গোড়ায় লিক, একবারে চতুর্পাশে লিক এবং বাইরের সাইডে সহ লিক, চতুর্পাশেই লিক। তো এই লিক ট্যাঙ্কি যদি আপনারা সার্ভিসিং এবং মেরামত করতে চান তাহলে এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখানে সার্ভিস নিতে পারবেন। দাঁড়ান দাঁড়ান। তো আপনারা মোটরসাইকেলের চ্যাপ্টা ট্যাঙ্কি, ছিদ্র ট্যাঙ্কি এবং নষ্ট ট্যাঙ্কি যারা আসলে সমস্যায় আছেন, মনে করছেন যে ভাই এটা ঠিক হবে না, এই ট্যাঙ্কিগুলো নষ্ট হয়ে গেছে, এই ট্যাঙ্কিগুলো কাজ হবে না, তাদের উদ্দেশ্যে ভিডিও। আমরা সারা বাংলাদেশ থেকে চ্যালেঞ্জের মাধ্যমে কাজ নিই। যে ট্যাঙ্কিগুলো সবাই বাদ দিয়ে দেয় ভাই, যে ট্যাঙ্কিগুলো সবাই বাদ দিয়ে দেয় ওই ট্যাঙ্কিগুলো আমরা কাজ করি এবং চ্যালেঞ্জের সাথে নিই। আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই, কাজের পরে টাকা। আপনারা টাকাটা দেবেন কাজের পরে। আমরা সবসময় চেষ্টা করি যে কাজের পরে টাকা নেওয়ার জন্য। আপনি আমাদের এখানে কাজ পাঠাবেন, কাজ দেখবেন, মাল আমরা পাঠিয়ে দেবো, মাল ডেলিভারি দেবো, মাল আপনি হাতে পেয়ে মাল দেখে পরে আপনি টাকা দেবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে আপনি আমাদের সেখানে সার্ভিস নিতে পারবেন। তো এই ট্যাঙ্কিটা দেখেন লিক হয়ে গেছে, লিক হয়ে গেছে। এটা যদি মেরামত করে পাবনা থেকে নিতে পারে তাহলে আপনিও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখান থেকে সার্ভিস নিতে পারবেন। তো আরেকটা বিষয় আপনাদের অবগত করি, এই ট্যাঙ্কিগুলো লিক হয়। লিক হওয়ার মূলত একটাই কারণ, আপনারা যখন নতুন গাড়ি কেনেন এরপর থেকে শুধু চালাইতেই থাকেন, চালাইতেই থাকেন, কোনো গাড়ি আপনারা ওয়াশ করেন না। ওয়াশ না করার কারণে আপনাদের ট্যাঙ্কিগুলো ছিদ্র হয়ে যায়। প্রতি মাসে একবার করে ওয়াশ দেবেন নতুন অবস্থায়, ট্যাঙ্কি খুলে এক মাস অথবা দেড় মাস পর পর একটা করে ওয়াশ দেবেন। ওয়াশ দিলে আপনার ট্যাঙ্কিটা সুন্দর থাকবে, আপনার ট্যাঙ্কিটা সুন্দর থাকবে, ফ্রেশ থাকবে, জং আসবে না। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। আপনারা যারা মোটরসাইকেল চালান অবশ্যই কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, কার গাড়ি কী সমস্যা সেটা কমেন্টস করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।